Good morning, Radhe Radhe. বোনের বিয়ের অধিবাস, অধিবাসের জল ভরতে যাওয়া হচ্ছে। এখন ভোর 4:30।
সামনে।
আমারটা দিয়ে কর বাবা ভিডিও। এই স্মেসের রোগ না कुछ करना है।
ওই তো জলে মনে ওই।
এবার কর মামা।
नींद टूट गया पानी डाल दिए।
জল ভরে চলে এসেছে গঙ্গা ঘাট থেকে।
এইটাই তো পূব দিকে মুখ হবে, কুলের মুখ পূব হবে না? তাহলে ওরে ওই পাশে বসাইতে হবে, পূব দিকে মুখ করে
আমি তো বললাম এইদিকে।
এই বলে না, তুমি একটু আমার শুয়ে থাকো, তাইলে হবে। শুয়েছো?
চারজন হয়েছে, আর একটা শো কেউ।
আরে উলু দাও না কেন?
এই মাছ কাটা ডিমটা কোন জায়গায়? ওইটা কিন্তু রাতে এইবার রুমালে জড়াই দেবা। ওইটা রুমালে দিয়া
রুমাল করে
রুমাল কোন জায়গায় শোনো?
আমারে
ওই যে ওই
কাজলের
একটা ফুল দিয়ে নাও, একটা ফুল।
গ্লাসে গ্লাসে তো ফুল তো
এই যে ছোট্ট একটা ফুল, একটা ফুল নাও।
ফুল ছিঁড়ে দাও, ফুল ছিঁড়ে বানাই ছিঁড়ে বয়।
আর কি?
তুমি হাতের পরে
পিসা আসেন।
বুটে নমস্কার করবি।
উড়ে গেছে জিন্দাটা, চলে গেছে।
নমস্কার করো।
আগে মামাতে আশীর্বাদ করেছে, এখন আমার ছোট পিসে মশাই মানে মেয়ের বাবা আশীর্বাদ করছে।
পরে পরে অবশ্য এখন কান্না করে না, নে। বেলা উঠে যাবে,
ছোট পিসিমা আশীর্বাদ করছে।
क्या किया? पूरा काम पावर कमाओ, रेजन बंद करके पूरा पावर कमाओ। वो मेंटेन करो ना, दोनों तरफ बराबर करो।
একটা ধান ধরবি।
একটা দাঁড়ালে।
এরকম করলে হবে? সবাই তোমরা সকালে করলে হবে?
মেজো পিসি বড় পিসি কই?
এই তো বড় পিসি পিছিয়ে চলে আসো, বড় পিসি চলে আসো,
বেলা উঠে গেল না?
চলে আসেন, চলে আসেন।
ছোট পিসি কই?
বেলা বেলা অনেক পরে
জলদি জলদি করেন সবাই।
বেলা উঠলে হবে না।
দেন, এই যে কাটো।
কান্না কাটি দিছে। আপনারা যদি
কাঁদতেছে মনে হয়।
দেখো তুমি
তুমি চোখ বন্ধ করে রাখো।
এই যে দাদা খাবে, তুমি খাবার না।
বসা যায় না,
আরে পাশায় ওটা কি লাগাই না ভাই তুমি?
কপালে সিন্দুর, মাথায় সিন্দুর, সাজিয়েছে কি আজকে?
লাগাও, পাছায় লাগাও, আর কোন আরে না, আমার শঙ্কর।
তোমার শঙ্কর লাল শঙ্কর, এই তো শঙ্কর লাল।
একটা জটওয়ালা নিয়ে এসেছে। ওই যে, ওই যে, হ্যাঁ, ওই যে, ওই যে, সবাই আমার দিকে ইশারা করে, ওই যে ঘুমাইয়ে টের পাচ্ছে না কার কাছে শুয়ে শুয়ে ঘুমাইছে।
আশার কপালে কি হয় দেখিস কেন, ঠিক আছে?
তুমি রাতে ঘুমাইছো কি সবাই হাঁটাই বেড়াইছো, সেটা কি করে না করে?
উলু দাও।
দেখি
এই তুমি বলে দাও আমাকে।
আমি দিলে সব দৌড়ে পালাবে।
আচ্ছা, যে দিচ্ছে সে তার তো দেওয়া দরকার নাকি?
নাকি মাথার একটু সরো।
আচ্ছা, ওই মিষ্টিটা সবাই খালি দেখায়, একটু দাও না মিষ্টিটা একটু, সবাই খালি দেখায়, সাথে টক দই দিচ্ছ একটু তোমাকে।
ওই যে টানি দিছে, এবার উঠে ভর।
তুমি খালি গেলা কেন?
এই অতটা দিলি কেন? সবাই মিষ্টি।
তারপরে এই তিনটে চারটে মিষ্টি নিয়ে এসে দধিমঙ্গল করতে, কি ব্যাপারটা কি?
আরে ধরে
চিন্তা করো না।
ওই পাশে প্যাকেট রয়েছে, সেটা নিয়ে এসো না, প্যাকেট রয়েছে, দাও নিয়ে এসো।
আচ্ছা, বসবা তো তুমি না?
দেখ, মিষ্টি যেটা দেওয়ার না, থাল ধরে ধরে গামলা ভরে ভরে দিবি।
মানে কইতে
না, না, দিয়ে দিলেও, ওই মিষ্টি দেয় না দেওয়া, থাল বা গামলা ভরে ভরে দিবি।
হ্যাঁ, বললাম তো সামনে দিকে মিষ্টি আনা কিন্তু মিষ্টি বাসি হয়ে যায়।
আমি গন্ধ পাইছি।
বললাম তো সামনে দিকে মিষ্টি আনা।
টাকা। আরে আগে এদিকে দাও।
অধিবাসের পর্ব শেষ, এবার হচ্ছে সকালবেলা চা খাওয়ার পালা। সবাই আমাদের রাতের বিছানা হয়েছিল এই যে এখানে খোলা আকাশের নিচে, রাতে আমরা এখানে ঘুমিয়েছি সবাই একসঙ্গে। দেখো এখন পর্যন্ত সবাই শোয়া আছে। তো গাইজ আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে বলবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।